আজকে মূলত আসলে খেলার ফলাফলের সাথে সাথে আসলে ভিডিও দিতে পারি একটু ব্যস্ত ছিলাম। কিছুদিন আগে রংপুরের খেলা নিয়ে মানে সবাই একটা কথা বলছিল যে রংপুর কাপ নিয়ে যাবে, কাপ নিয়ে যাবে, কারণ যে পরিমাণ পারফরমেন্স দেখাইছে। আসলে আমি ওই সময়কালীন কোনো ভিডিও দেইনি। এর কারণ হচ্ছে বরিশাল একটু ডাউনে ছিল, মানে একটু স্বাচ্ছন্দ্য বোধ ছিলাম না। কিন্তু যখন দেখতেছি যে পজিশন আস্তে আস্তে আসতেছে এবং একটা বিশ্বাস ছিল যে না, যে টিম আছে এটা ঘুরে দাঁড়ানো সম্ভব। আর রংপুর এতটা মানে ইয়ে হয়েছে শুরু থেকে, এটা যে একটা ধাক্কা থাকবে এটাও কিন্তু মোটামুটি বুঝি, সেটা তো এখন দেখতে পাচ্ছি। আজকে টার্গেট দিছে এবং হারছে। অনেকে আবার বলে যে আজকে ইচ্ছে করে হারছে, যেটাই হোক খেলার মান কিন্তু অনেকটা কমে গেছে। আর বরিশাল এখন ১ নম্বরে র্যাঙ্কিং আছে। আসলে আমি বরিশালের এর জন্য আসলে অনেক কথা বলি, অনেক বলে খুব প্রাইড করে বরিশালকে প্রেজেন্ট করি। খেলার মান আসলে মুখ্য বিষয়। কারণ বরিশাল যে টিম, দলের মনে করেন মেইন মেইন প্লেয়ারগুলো কিন্তু অবস্থানরত, সে জায়গা থেকে ভালো ফলাফল আসলে প্রত্যাশাজনক। তো ইনশাল্লাহ হবে এবং আশাবাদী যে ফাইনাল কাপটা ইনশাল্লাহ এবারও বরিশাল নেবে। মানে আমি মধ্যস্থ জায়গা থেকে দেখি যে বরিশালের যে খেলার কোয়ালিটি সেই হিসাবে বলি যে হয়তো সম্ভাবনা,
পরে আর এক মোবাইল চুরি করে
কারণ যে লাইন আছে। এবং আজকে ঢাকার জন্য খুবই খারাপ লাগছে, কারণ ঢাকারও মোটামুটি সমর্থন ছিলাম, কিন্তু যে টার্গেট দিছে আমার ভীষণ খারাপ লাগছে। হয়তো বরিশাল জিতবে আশা করছি, কিন্তু একটা ন্যূনতম ভালো একটা সম্মানজনক টার্গেট দিলে হয়তো খেলাটা কম্পিটিশন এবং সেটা ভালো হতো। তবে আসলে ব্যাড লাক, ঢাকার জন্য ভীষণ ব্যাড লাক বলবো। এই সিজনে তেমন কিছু করতে পারে নাই, শুধু একটা ম্যাচ করছে সর্বোচ্চ, মানতে হবে বিপিএল এ সর্বোচ্চ রান করছে এই সিজনে। বিগত সিজনে আমার আসলে অতটুকু নলেজ নেই, খেলা দেখা হয়নি তেমন। তবে ধারাবাহিকতা কিছুটা চেঞ্জ হয়েছে, যদি বজায় রাখতে পারতো তবে ভালো হতো। তো ইনশাল্লাহ আগামী বছর আরো বেস্ট ভাবে তারা আসবে আশাবাদী ব্যক্ত করছি।
ভাই যে যেরকম করে এই সিটাই করবো না,
কোনো জমিদার যায় না।
জমি দেয় না।
আমি তো ফেসবুকে দেখলেই বুঝি যে কোন জায়গায় গেছে।